সবার টিকিটের দাম ফেরাতে হবে,অরূপ বিশ্বাস এবং সুজিত বোসকে মন্ত্রিসভা থেকে সরাতে হবে এবং আইনি পদক্ষেপ নিতে হবে। কালীঘাটের পাড়ার লোককে দিয়ে ইনকোয়ারি বসিয়েছে, এটা চলবে না। কলকাতা পুলিশকে বাইরে রেখে সিট গঠন করতে হবে সিটিং জাজকে দিয়ে। যা ব্যবস্থা নেওয়ার দরকার আমি নেব। প্রতারিত দর্শকদের পাশে বিজেপি এবং বিরোধী দলনেতা আছে, তাদের টাকা আদায় করতে হয় আমি জানি। মেসি কাণ্ড নিয়ে শুভেন্দু অধিকারী এদিন তাই বললেন। বলাগড়ে পরিবর্তন সংকল্প সভায় শুভেন্দু অধিকারী এসে আর কি কি বললেন শোনাবো আপনাদের।
দুয়ারে দুয়ারে আমরা হাজির হয়েছি। পশ্চিমবঙ্গে পরিবর্তন করতে হবে। পশ্চিমবঙ্গের হিত গৌরব, বাংলা বাঙালির সংস্কৃতি, এই জায়গা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটি, এটা হুগলি জেলা। এই জায়গা রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদ, দেশপ্রেমের মাটি। এই মাটি আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করার মাটি। তারকেশ্বর ধাম রয়েছে, যেখানে প্রত্যেক বছর হর হর মহাদেব বলে জলযাত্রীরা লাখে লাখে বাবার মাথায় জল ঢালেন। গোটা ভারতবর্ষ থেকে সনাতনীরা তারকেশ্বর ধামে এসে পৌঁছান। এই মাটিতে গত পনেরো বছর ধরে যেভাবে তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার আপনাদের সঙ্গে প্রতারণা, বঞ্চনা, চুরি, দুর্নীতি, লুট, নারী সুরক্ষাকে তলানিতে নিয়ে গিয়ে পুলিশকে গুন্ডাতে পরিণত করে এই জায়গায় একদিকে শ্রমিক, অন্যদিকে কৃষক, শিক্ষিত বেকারের সর্বনাশ করেছে। যদি চলে যান গঙ্গার পাড়ে, যে গঙ্গার পাড়ে হুগলি জেলায় চন্দননগর থেকে শুরু করে উত্তরপাড়া পর্যন্ত একবারে শিল্পে ভরা ছিল। বাইরের রাজ্য থেকে শ্রমিকরা কাজ করতে আসতো। সেখানে গোন্দলপাড়া, তেলেনিপাড়া জুটমিল থেকে ডানকুনির বিস্কুট তৈরি কারখানা পর্যন্ত এই আমলে সব বন্ধ হয়ে গেছে, তালা চাবি পড়ে গেছে। আজকে শিল্পকে শ্মশানে পরিণত করেছে এরা। আপনাদেরকে ঠিক করতে হবে যে রতন টাটা, যিনি প্রয়াত ছিলেন, একজন রাষ্ট্রবাদী ছিলেন, একজন বিশ্ব তাকে সম্মান করত, সেই রতন টাটা তার জীবিত অবস্থায় বলেছিলেন, যখন তিনি ন্যানোর কারখানা তৈরি করলেন, যে আমাকে মাথায় ট্রিগার রেখে পশ্চিমবঙ্গ ছাড়তে আমি বাধ্য হলাম। তিনি বলেছিলেন, আমি খারাপ এমকে ছাড়লাম, অর্থাৎ মমতা ব্যানার্জি, আমি ভালো এম এর কাছে চললাম, অর্থাৎ তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী।
আজকে আপনাদের ঠিক করতে হবে যে আমাদের বাড়ির ছেলেগুলো বলাগড়ের পরিযায়ী শ্রমিক হিসেবে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, মহারাষ্ট্র, উড়িষ্যাতে গিয়ে কি কষ্টে তারা সংসার চালানোর জন্য লড়াই করছে, আপনাদের গ্রাসাচ্ছাদনের জন্য লড়াই করছে। স্ত্রী পুত্র পরিবার ছেড়ে বৃদ্ধ বাবা মাকে ঘরে রেখে তাদেরকে বাইরে চলে যেতে হয়েছে। এদেরকে যদি ফেরাতে হয় ভারতীয় জনতা পার্টির সরকার করতে হবে। যদি টাটাকে ফিরিয়ে আনতে হয় তাহলে ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি করতে হবে। এই সংকল্প আপনাদের নিতে হবে। এই এলাকা কৃষক সমৃদ্ধ এলাকা, কৃষকদের অবস্থা কি আজকে আপনারা নিজেরা দেখছেন যে এখানকার আলু চাষি, ধান চাষিদের অবস্থা পশ্চিমবঙ্গে কোন জায়গায় গেছে। আজকে নরেন্দ্র মোদীজির সরকার যখন পঁচিশশো টাকার কাছাকাছি সহায়ক মূল্য করেছেন, তখন এই যে ধান উঠছে, ধান ঝাড়াই হয়ে যাবে। আপনারা দেখবেন যে এই ধানের মূল্য আপনারা পাবেন না, গোটা ভারতবর্ষে সহায়ক মূল্যে ধান ক্রয় হয়। আর আমাদের এখানে ধান ক্রয়ে চুরি করে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে গেছিল, বাকিবুর রহমান জেলে গেছিল, শাহজাহানরা ধান চাল চুরি করে, সরকারের এফসিআইয়ের মাল চুরি করে বাংলাদেশে পাচার করে, আর দশ হাজার কোটি টাকার বেশি রেশন স্ক্যাম হয়। আজকে যান ছত্তিশগড়ে, ভারতীয় জনতা পার্টির সরকার বিষ্ণুদেব সাইন নেতৃত্বে, আদিবাসী নেতার নেতৃত্বে, সেই সরকার আজকে ভোটের আগে বলেছিল সংকল্প পত্রে একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনবো। বিজেপি ওখানে একত্রিশশো টাকা করে ধান কুইন্টালে কিনছে। আলু চাষিরা, আপনাদের কি সর্বনাশ এই মুখ্যমন্ত্রী করেন? এই মুখ্যমন্ত্রী জানেন না আলু কখন বীজ ফেলতে হয়, বীজ কোথা থেকে আসে, সার আর যখন জল কখন লাগে, সারের দাম কত, কালোবাজারি কত হচ্ছে, এই মুখ্যমন্ত্রী কোনো খবর রাখেন না। এই মুখ্যমন্ত্রীর লোকেরা আলুর বন্ড নিয়ে কালোবাজারি করা থেকে আলু চাষিদের সর্বনাশ করার কাজটা এই সরকার করে আসছে। আপনি জানেন প্রত্যেক বছর সাড়ে সাঁইত্রিশ হাজার কোটি টাকা ভর্তুকি দেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। আর বারোশো টাকার বস্তা আড়াই হাজার টাকা করে ব্ল্যাকে কৃষকদের কিনতে হয়। আপনারা বলুন হ্যাঁ কি না? আপনারা বলুন যে আলু চাষিরা তারা তাদের দাম পান না। কেন দাম পান না? কারণ এই ফোড়েদের সঙ্গে, কালো বাজারিদের সঙ্গে চোর তৃণমূলের সম্পর্ক রয়েছে। সেই চোর তৃণমূল আপনাদেরকে বঞ্চিত করছে। যখন আলুর একটু দাম ভালো হয়, যখন বাইরের রাজ্যে আপনারা পাঠাতে যান, তখন পশ্চিমবঙ্গের লাগোয়া সীমান্ত আটকে দেওয়া হয়। উড়িষ্যার সীমান্ত, ঝাড়খণ্ডের সীমান্ত, বিহারের সীমান্ত, আসামের সীমান্ত আটকে দেওয়া হয় পুলিশকে দিয়ে, যাতে আলু চাষিরা, আলু ব্যবসায়ীরা তারা সেই সময় দুটো পয়সা রোজগার করতে না পারেন। সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর করে। তাই শ্রমিক কৃষক শুধু নয়, শিক্ষিত বেকার যুবকরা আজকে হাহাকার করছে পশ্চিম।
মমতা ব্যানার্জি নিজে দায়ী, কারণ এই মেসির আশা অনেকদিন আগে ঠিক করেছিল একটা ব্রোকার শতদ্রু বলে, অনুমোদন দিয়েছেন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি। আয়োজক ছিল ক্রীড়া দপ্তর, ক্রীড়া সংস্থা। শৃঙ্খলা রক্ষার দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব ছিল বিধাননগরের পুলিশ, অর্থাৎ কলকাতা পশ্চিমবঙ্গ পুলিশ, তাকে সহযোগিতা করেছে কলকাতা পুলিশ। এই অনুষ্ঠানে বিশ্ববিখ্যাত জনপ্রিয় আমাদের তারকা মেসির সঙ্গে হাত মিলানোর কথা ছিল মুখ্যমন্ত্রী, সঙ্গে থাকার কথা ছিল সৌরভ গাঙ্গুলি। পুরো ব্যবস্থাপনা, অনুমোদন, ব্যবস্থাপক, নিয়ন্ত্রক পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ সরকার মানেই মমতা ব্যানার্জি, বাকি সব ল্যাম্পপোস্ট, একটাই পোস্ট। এই বিশৃঙ্খলার জন্য এই শত শত কোটি টাকা মেসিকে দেখিয়ে লুট করার জন্য মমতা ব্যানার্জি দায়ী। তার দায়ভার স্বীকার করে শুধু ক্ষমা চাইলে হবে না, তার উচিত যদি লজ্জা থাকে পদত্যাগ করা। আর আমরা গ্রেপ্তার, পুলিশ তো লাঠিচার্জ করবেই। পুলিশ এই যে ইয়াং ছেলেদের যে ইমোশন, আবেগ, এই ইয়াং ছেলেরা তারা সেখানে নিজের গচ্ছিত অর্থ পনেরো হাজার কুড়ি হাজার টাকা দিয়ে টিকিট কিনেছেন। তারা এক ঝলক মেসিকে দেখতে চেয়েছিলেন, কিন্তু মেসিকে কিছু চোর তৃণমূলের নেতারা অরূপ বিশ্বাস, সুজিত বসুর নেতৃত্বে মেসির দর্শন তাদেরকে নিতে দেননি। তাদের তাদের প্রতিবাদ স্বাভাবিক, জলের বোতল আনতে দেননি, কিন্তু ভিতরে তৃণমূলের চোরেরা জল বিক্রি করেছে। কুড়ি টাকার বোতল একশো টাকা করে বিক্রি করেছে, কুড়ি টাকার চাউমিন দেড়শো টাকা করে বিক্রি করেছে, দশ টাকা চিপসের প্যাকেটকে দুশো টাকা করে নিয়েছে। ভিতরে এই যে অসংখ্য হাজার হাজার জলের বোতল, গেটে পুলিশ জলের বোতল আটকানোর পরে ভিতরে জলের বোতল দিল কে? স্টলগুলো কারা দিয়েছিল? কোন কোন অরূপ আর সুজিতের লোকেরা এই কুড়ি টাকার জলের বোতল দেড়শো টাকা করে বেচল? তৃণমূলের চুরি সংস্কৃতির আরেকটা নমুনা আজকে।
তৃণমূল চোর সবাই জানে, বারাসাতে মর্গে চোখ তুলে বেচে দিয়েছে সবাই জানে। শেষে মেসিকেও চুরি করলো, মেসির নাম করে কোটি কোটি টাকা লুট করলো, গোটা ভারতবর্ষ এবং পৃথিবী দেখলো। মেসি এলে ইন্টারন্যাশনাল খবর হয়।
দাদা, এটা কি
এবং আমি আজকে বলছি যে মমতা ব্যানার্জি আমাদের মহাকুম্ভকে নিয়ে ব্যঙ্গ করেছিলেন, ছেষট্টি কোটি লোক পঁয়তাল্লিশ দিন ধরে স্নান করেছেন, সেখানে একদিন একটা ইনসিডেন্ট ঘটেছে দুঃখজনক, তাকে নিয়ে উনি ব্যঙ্গ করেছিলেন, বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন মহাকুম্ভ নয় মৃত্যুকুম্ভ। আজকে মমতা ব্যানার্জিকে বলবো, হায়দ্রাবাদে বিকেলে অনুষ্ঠান হয়েছে, তিনি একটু দেখে আসুন। আগামীকাল দিল্লি মুম্বাইতে হবে, একটু দেখে আসুন। আসল কথা, এত পাপ করেছে, মেসিকে দিয়ে খেলা হবে বলাতে গেছিল, উল্টো খেলা হয়ে গেছে।
বলছি দাদা, কি বিশ্বের দরবারে বাংলার সম্মানহানি হলো?
শতদ্রু গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তার হয়েছে, এটা কি লোক দেখানো?
বিশ্বের দরবারে
অরূপ বিশ্বাস, সুজিত বসুর গ্রেপ্তারি চাই। এবং আমি রাজ্যপালকে লিখিতভাবে দিয়েছি, আমার দাবি তিনটে। লিডার অব অপোজিশন হিসেবে আমি রিটিন মেল করেছি, গাড়িতে বসেই করেছি। এক নম্বর দাবি হচ্ছে সবার টিকিটের দাম ফেরাতে হবে। দু নম্বর দাবি হচ্ছে শুধু শতদ্রু নয়, অরূপ বিশ্বাস এবং সুজিত বসুকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত এবং আইনি পদক্ষেপ নিতে হবে। তৃতীয় হচ্ছে মমতার কালীঘাটের পাড়ার ইনকোয়ারি চলবে না। কালীঘাটের পাড়ার লোককে দিয়ে ইনকোয়ারি বসিয়েছে, নাম বলছি না আমি। কল সিটিং জাজকে দিয়ে সিট বানিয়ে কলকাতা পুলিশকে বাইরে রেখে ইনভেস্টিগেশন করতে হবে। এবং আপনি নিশ্চিন্ত থাকুন, যা ব্যবস্থা নেওয়ার দরকার আমি নেব। প্রতারিত দর্শকদের পাশে বিজেপি এবং ভারত বিরোধী দলনেতা আছে। কি করে কান ধরে টাকা আদায় করতে হয় আমি জানি, আমার সে বিদ্যা বুদ্ধি আছে, সেটা করে আমি দেখাবো।
বলছি দাদা, বিশ্বের দরবারে কি বাংলার সম্মানহানি হলো আজকের এই ঘটনা বিশ্বের দরবারে?
যারা বলতো মমতা বাংলার গর্ব, আজকে তারা বলছে মমতা বাংলার গর্ত।